তোমরা পরীক্ষার প্রিপারেশন তো ভালোই নাও, কিন্তু পরীক্ষার হলের ভিতরে সামান্য কয়েকটি ভুলের জন্য পরীক্ষায় কম নাম্বার পাচ্ছ। আজকে আমরা সেই ভুলগুলি নিয়ে আলোচনা করব, যাতে তোমরা তোমাদের ভুলগুলি বুঝতে পারো এবং পরীক্ষায় খুব ভালো নাম্বার পাও। Student Life Official YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নাম্বার 1, ভালো করে প্রশ্ন না পড়া। তোমরা অনেকেই এই ভুলটা করো, ভালো করে প্রশ্ন না পড়েই উত্তর লিখতে শুরু করে দাও। অনেক সময় প্রশ্নটা দেখে একরকম মনে হলেও তার উত্তরটা হয় আলাদা, এর ফলে উত্তর ভুল হয় এবং নাম্বারও কম পাও। সুতরাং প্রথমে ভালো করে প্রশ্ন পড়ো, তারপর উত্তর লিখতে শুরু করো। নাম্বার 2, কঠিন উত্তরে আটকে থাকা। সব প্রশ্নই যে কমন পড়বে তার কোনো মানে নেই, তাই বলে কঠিন প্রশ্নের উত্তরে আটকে থাকবে না বা অযথা টেনশন করবে না। আগে জানা প্রশ্নগুলির উত্তর লেখো, তারপর শেষে কঠিন প্রশ্নগুলির উত্তর লেখার চেষ্টা করবে। নাম্বার 3, পরিকল্পনা ছাড়াই উত্তর লেখা। কোনো কাজেই পরিকল্পনা ছাড়া সম্ভব নয় এবং সেটা উত্তর লেখার ক্ষেত্রেও প্রযোজ্য। পরীক্ষার খাতায় উত্তর লেখার আগে তোমাকে বেশ কিছু পরিকল্পনা করে নিতে হবে, যেমন খাতায় সঠিকভাবে মার্জিন দেওয়া, নীল ও কালো কালি ব্যবহার করা, জানা প্রশ্নের উত্তর আগে লেখা, কঠিন প্রশ্নগুলি পয়েন্ট করে লেখা। এগুলি ফলো না করলে পরীক্ষায় ভালো নাম্বার পাবে না। নাম্বার 4, ডায়াগ্রাম এবং ছবি না আঁকা। তোমাদের অনেকেরই ডায়াগ্রাম ও ছবি আঁকায় অনীহা, এটা একদম ঠিক না। অনেক প্রশ্নে লেখাই থাকে চিত্রসহ উত্তর দাও, এক্ষেত্রে তো ছবি আঁকতে হবেই। এমনকি প্রশ্নে উল্লেখ না থাকলেও প্রয়োজনে তোমাকে ছবি বা ডায়াগ্রাম আঁকতে হবে, এর ফলে অবশ্যই পরীক্ষায় ভালো নাম্বার পাবে। নাম্বার 5, অপ্রয়োজনীয় বানান ভুল। দু একটা বানান ভুল পরীক্ষকরা কনসিডার করেন, কিন্তু তুমি যদি বাচ্চাদের মতো এক গাদা বানান ভুল করো তাহলে তুমি যতই ভালো করে উত্তর লেখো না কেন নাম্বার কিছুটা হলেও কমবে। নাম্বার 6, খারাপ হাতের লেখা। তোমরা হয়তো শুনে থাকবে হাতের লেখা ভালো হোক বা খারাপ এটা কোনো ব্যাপার না, কিন্তু এটা 100% ভুল কথা। অনেক সময় প্রশ্নপত্রে লেখাই থাকে marks will be deducted due to bad handwriting, সুতরাং হাতের লেখাটা একটু ভালো করার চেষ্টা করবে। নাম্বার 7, টাইম ম্যানেজমেন্ট করতে না পারা। পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট একটা বিশাল ফ্যাক্টর। প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও তোমরা অনেকেই নির্দিষ্ট টাইমের মধ্যে সব প্রশ্নের উত্তর লিখে আসতে পারো না, সুতরাং কোন প্রশ্নের উত্তর কতটা লিখতে হবে সেটা তোমাকে জানতে হবে। নাম্বার 8, অহেতুক টেনশন করা। পরীক্ষার প্রস্তুতি ভালো হলেও অনেকে অহেতুক টেনশন করে, এমনকি পরীক্ষায় লিখতে লিখতেও টেনশানে ভোগে। তোমরাও যদি এইরকম টেনশন করো তাহলে ভালো প্রিপারেশন থাকলেও পরীক্ষার রেজাল্ট কিন্তু ভালো হবে না। নাম্বার 9, সব প্রশ্নের উত্তর না লেখা। অধিকাংশ ছাত্রছাত্রীর প্রবণতা থাকে কোনো প্রশ্ন আনকমন হলে সেই প্রশ্নটির উত্তর লেখে না, এর ফলে পরীক্ষায় নাম্বার কমে যায়। কোনো প্রশ্নের উত্তর না লিখে আসবে না, যতটা পারবে নিজের মতো করে লিখে আসবে, কারণ একটু হলেও নাম্বার তো পাবে।
নাম্বার 10, খাতা জমা দেওয়ার আগে চেক না করা। 90% স্টুডেন্ট এই ভুলটা করে থাকে। পরীক্ষা শেষ হলে খাতা চেক না করেই খাতা জমা দিয়ে দেয়। খাতাটা একবার চেক করলে অনেক ভুল ভ্রান্তি ধরা পড়ে, আবার কোনো প্রশ্নের উত্তর লিখতে ভুলে গেলে সেটাও বোঝা যায়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করো।
স্টুডেন্ট লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।